আজকের ভিডিওর থাম্বনেলটা নিশ্চয়ই তোমরা দেখেছো যে AIBE এক্সাম দিতে যাওয়ার আগে যে প্রিপারেশন, তার জন্য কোনো কোচিং দরকার হয় কিনা, অর্থাৎ কোচিং সেন্টারে অ্যাডমিশন নেওয়ার দরকার পড়ে কিনা, এটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন। এবং আমার একটা ভিডিওর কমেন্ট বক্সে একজন প্রশ্নটা করেছিলেন যে AIBE প্রিপারেশনের জন্য কোচিং নেওয়া কতটা জরুরি বা আদৌ দরকার কিনা। আমি যদি বলি এক কথায় যে AIBE এক্সাম দেওয়ার জন্যে কোচিংয়ের কোনো প্রয়োজন পড়ে না। আমি অন্তত কোচিং নিইনি, আমি নিজে পড়ে পরীক্ষাটা দিয়েছি। এবারে এখানে একটা কথা উঠতে পারে যে সবাই তো সমান নয়। হ্যাঁ, সবাই সমান নয়। যারা এলএলবি করার সময় অর্থাৎ পড়ার সময় একটুখানি মনোযোগ দিয়ে পড়াশোনা করেছো, তারা কিন্তু কোনো কোচিং সেন্টারের সাহায্য ছাড়াই কিন্তু AIBE ক্লিয়ার করতে পারো। এবং যারা একটুখানি কম পড়েছো, তারা যদি এই তিন মাস বইটাকে একটু নাড়াচাড়া করো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো বা প্রিভিয়াস ইয়ারে কীভাবে কোশ্চেন পড়েছে সেগুলো যদি দেখো, আমি বলবো যে কোচিং সেন্টারে কোনো দরকার পড়ে না। কারণ এই যে AIBE এক্সাম হয় সেখানে হয়তো সেম প্যাটার্নের কোশ্চেন আসে, কিন্তু সেম কোশ্চেন আসে না। অর্থাৎ কমন কোশ্চেন যেটাকে বলে, যে আগের বার এই এসেছিল এবারে এরকম আসবে, এরকম কোনো কিন্তু কোশ্চেন পড়ে না। প্রত্যেকবার নতুন নতুন কোশ্চেন পড়ে। হ্যাঁ, এবারে কি যে এক একটা পোর্শন থেকে কোশ্চেনগুলো আসে, ওই পোর্শনগুলো তুমি যদি নেক্সট মানে প্রিভিয়াস ফাইভ ইয়ার্সের কোশ্চেন দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোশ্চেনগুলো কোথা থেকে আসছে। এবারে ওই কোশ্চেনটা কিন্তু আর রিপিট হয় না, বা যদিও হয় সেটা খুব রেয়ার, কিন্তু পার্টিকুলার এক একটা পোর্শন থাকে, সেই পোর্শনগুলো থেকে কিন্তু কোশ্চেনগুলো পড়ে, বারবার পড়ে। তাহলে আমার কোচিং সেন্টারে কি প্রয়োজন? আমি যদি নিজে ওই পাঁচ বছরের কোশ্চেন মানে প্রিভিয়াস ফাইভ ইয়ার্স কোশ্চেন যদি আমি দেখি এবং বইটাকে যদি একটু নাড়াচাড়া করি, তাহলে কিন্তু আমি এক্সাম ক্লিয়ার করতে পারবো। আরেকটা কথা, AIBE এক্সাম কিন্তু ওপেন বুক এক্সাম, অর্থাৎ তোমাদের সাথে বই থাকবে এক্সাম সেন্টারে, অর্থাৎ তোমার তোমরা যখন পরীক্ষা দেবে তখন কিন্তু বই সাথে থাকবে, কোশ্চেন দেখবে, বই খুলে অ্যান্সার খুঁজবে এবং অ্যান্সার বই দেখেই কিন্তু ওখানে গোল করতে হবে। অর্থাৎ এটা যেহেতু ওএমআরসির বেস, গোল করতে হবে। তাহলে তোমাকে তোমাদের হাতে বই দিয়ে দেওয়া হচ্ছে, বই থাকছে, কোশ্চেন পেপার থাকছে। আর কোশ্চেন পেপার যে এতটাও যে টাফ হয় সেরকম নয়, এটা একটা জাস্ট লাইসেন্স পাওয়ার জন্য পরীক্ষা, এটা কিন্তু এতটা কম্পিটিটিভ টাইপের এক্সাম নয়। কাট অফের কোনো ব্যাপার নেই, আমাকে পেতে হবে এসসি এসটি হলে ফর্টি পার্সেন্ট আর জেনারেল ওবিসি আনরিজার্ভ ক্যাটাগরি হলে ফর্টি ফাইভ পার্সেন্ট, বাস। এখানে কোনো কম্পিটিশানেরও ব্যাপার নেই, কোনো কাট অফেরও ব্যাপার নেই। তাহলে সব কিছু একদম হাতের সামনে। তাহলে আমি কেন কোচিং সেন্টারে ভর্তি হব। এবারে যদি তোমরা কেউ চাও যে কোচিং সেন্টারে আমি যাব, তাহলে সেটা যেতে পারো, তাহলে সেখানে আমি কোনো বাধা দেবো না বা মানা করবো না। কিন্তু যদি প্রশ্ন ওঠে যে কোচিং সেন্টার যাওয়াটা কি খুব আবশ্যক, আমি সেখানে বলবো যে না, কোচিং সেন্টারে যাওয়ার দরকার নেই, আবশ্যক নয়। তুমি নিজেই কিন্তু একটুখানি পড়াশোনা করে, আর যদি এলএল বা অর্থাৎ গ্র্যাজুয়েশান যখন করেছো এলএলবি বিএলএলবি, তখন যদি একটুখানি বইটা নাড়াচাড়া করেছো একটুখানি, তাহলেই হবে। অর্থাৎ কোশ্চেনটা কোথা থেকে আসছে এই জিনিসটা তোমাকে কিন্তু জানতে হবে। আমি পরবর্তী ভিডিওগুলো ভিডিওগুলো যেগুলো আনবো সেগুলোতে আমি ডিটেলস বলবো যে কোশ্চেনটা কোথা থেকে পড়েছে। সেইটা যদি আমি ঠিক করে নিতে পারি তাহলে আমার হাতের সামনে বই আছে, বইয়ের পাতা উল্টাবো, অ্যান্সার দেখবো এবং এখানে এসে গোলা করে দেবো, অর্থাৎ ওএমআর সিটে যে গোলা থাকে সেই গোলা ভর্তি করে দেবো। ঠিক আছে? এরপরে ভিডিওগুলোতে আমি কিভাবে কোশ্চেন খুঁজে, অ্যান্সার খুঁজে ওএমআর সিট ফিল আপ করবো সেগুলো আমি সব আনবো, ধীরে ধীরে আনবো। তবে আজকের এই ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা, ভিডিওটিকে শেয়ার করবে। কারণ এই ভিডিওটা দেখে তোমার বন্ধুবান্ধব যদি খানিকটা উপকৃত হতে পারে তাহলে কিন্তু ওদেরও লাভ, তোমারও লাভ, আমারও লাভ। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।